অনেক কম টাকায় বেতে তৈরি সব ধরনের ঝুড়ি এবং অনেকটা রিজনেবল প্রাইস, মাত্র তিরিশ টাকা থেকে শুরু এবং ম্যাক্সিমাম জিনিসের প্রাইস তিরিশ টাকা না হলেও কিন্তু একশো টাকা দেড়শো টাকায় সব কিছু পেয়ে যাবেন এখানে। সো হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, it's me Sin Thi and welcome back to new video. I hope guys তোমরা সকলে অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো এই লোকেশনটা কোথায় অবশ্যই ভিডিওতে বলে দিব, আর তোমরা যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর ম্যাক্সিমাম জিনিসের প্রাইস আমি বলে দিব।
আচ্ছা, এইগুলোর প্রাইস কত?
কোনটা?
এই যে এটা ছোট সাইজ দেড়শো টাকা থেকে শুরু, আর সাইজ অনুযায়ী বড়।
ছোটোটা দেড়শো টাকা। সাইজ অনুযায়ী।
Thank you. এগুলা
এটা আপু দেড়শো টাকা।
এখানে ম্যাক্সিমাম জিনিসের দেড়শো টাকা করে। বেতের কিন্তু হিউজ কালেকশন রয়েছে এখানে। রাখেন, সমস্যা নেই ভাইয়া, আপনি রাখেন, সমস্যা নাই। এই বড় বাস্কেটগুলো কত করে?
এটা পাঁচশো টাকা।
বড়টা আর সব ছোটটা?
তারপরে ছোটো এটা তিনশো।
সব ছোটটা তিনশো। আচ্ছা,
তিনশো।
সব ছোটটা তিনশো আর সব বড়টা হচ্ছে পাঁচশো টাকা।
মানে শিখানি নাকি?
ভাইয়া এগুলো কত করে?
এগুলো দুশো টাকা আপু।
দুইশো টাকা।
আর আমার বাংলা ঢুকাই দেয়, আমি ঢুকাই দেবো।
এখানে নানা ধরনের মিরর ছিল।
কোনটা? এটা এটা দেখ, এটা ওই বেটা, ওই এটা চাপা, ওটা তো চাপা, ওটা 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 চাপা।
এই ঝুড়িটা কত ভাইয়া? এই যে হাতেরটা?
এটা এই সাইজটা
হুম হুম চারশো।
এটা দোষ, ওই কোনাতে ঢুকায় না, ওই কোনা, ওই কোনায় দে না, ওই কোনায় দেন, যাইতেছে ওই কোনায় দে। আর রাখ, এটা এটা এনে দাও, ওটা দে, ওটা দে।
এটার লোকেশন হচ্ছে এই যে Bangladesh bank, Bangladesh bank training academy, তার অপোজিটেই এই দোকানটা,
মিরপুর দুই। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর চ্যানেলটাকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করবে। আল্লাহ হাফিজ।